আমরা কোরআনের জানালা দিয়ে তাকাই, হযরত আবু হুরায়রার গোপন ব্যাগ দিয়ে দেখি আজকের এই বাংলাদেশ একেবারে একটা বড় যুদ্ধের প্রান্তে দাঁড়িয়ে আছে। আপনারা এই গ্রামে বসে হয়তো টের পাচ্ছেন বা পাচ্ছেন না, ঢাকায় বসে আমরা বুঝতেছি অবস্থা ভালো না। কিয়ামতের আগে কি কি ঘটবে এগুলো দিয়ে দেখি। ও ভাইয়েরা, খুব সাবধান হয়ে যান। হযরত ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা মিশরের রাজত্ব দিয়েছিলেন, কারণ জুলাইখার পরীক্ষায় পাশ করেছিলেন, ঠিক নয় কি? জুলাইখাকে তিনি তো গার্লফ্রেন্ড বানাই ফেলতে পারতেন, যেভাবে সে একেবারে দিগম্বর হয়ে ইউসুফের সামনে এসেছিল, আহ্বান জানিয়েছিল ফার্স্ট লেডি বিশ্ব সুন্দরী, কিন্তু ইউসুফ পালিয়ে গিয়েছিল, ঠিক না? আল্লাহ বলেন ঠিক আছে, তোমারে আমি মিশরের রাজা বানিয়ে দেব। নারীর কাছে পাশ করতে হয়, মহিলার ক্ষেত্রে পাশ করতে হয়। ও ভাইয়েরা, নবীজি বলেছেন আমার উম্মত ধ্বংস হয়ে যাবে, রাষ্ট্রশক্তি ধ্বংস হয়ে যাবে। ওই ধ্বংসের হাদিসটা রাষ্ট্রশক্তি নিয়ে বলা হয়েছে। ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, সহিহ মুসলিমের আঠাশশো আশি নম্বর হাদিস, বুখারীতেও আছে হাদিসটা। নবীজি ঘুম থেকে জাগলেন, লা ইলাহা ইল্লাল্লাহ বলতে বলতে জাগলেন আর বললেন ওয়াইলুল লিল আরাবি মিন শাররিন কদ ইকতারাব, আরব জাতির জন্য দুর্ভোগ ধ্বংস আসতেছে, একটা কঠিন অনিষ্ট মন্দ তাদের দিকে ধেয়ে আসছে, ধ্বংস আসছে। এই হাদিসের শেষের কথা হলো, জাইনাব জিজ্ঞাসা করলেন এত নেককার ওলি আউলিয়া ভালো মুসলিম থাকতেও আমরা কি ধ্বংস হব? নবীজি বললেন হ্যাঁ, নারী জাতিকে যখন তোমরা হেফাজত করবা না, নারী জাতির মধ্যে যখন জিনা ব্যভিচার গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কালচার ছড়িয়ে দিবা, বিবাহ বহির্ভূত সম্পর্ক অবৈধ সম্পর্ক করবা, তখন তোমরা ধ্বংস হবা, মানে রাষ্ট্র ধ্বংস হয়ে যাবে। রাষ্ট্র কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। আল্লাহ তাআলা, আমি এই সূত্র ধরে বলেছি যে পৃথিবীর পূর্ব পশ্চিমে এখন কোনো রাষ্ট্র থাকবে না মুসলমান ছাড়া, কারণ মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে, ঠিক না? একমাত্র মুসলিমরাই মা জাতিকে হেফাজত করবে। একজন নারীকে বোরকা পরালেন, স্কার্ফ স্কার্ফ দিয়ে ঢাকলেন, হেফাজত করলেন, মানে রাষ্ট্র হেফাজত করলেন। ও ভাই, পৃথিবীতে কোনো ফাদারল্যান্ড আছে?
ফাদারল্যান্ড, ফাদার ল্যাঙ্গুয়েজ আছে? কি আছে? মাদারল্যান্ড। কি আছে? মাতৃভূমি। মাতৃভূমি। নারীকে যদি তুমি মায়ের মতো হেফাজত করে রাখতে পারো, মায়ের মতো পবিত্র রাখতে পারো, মায়ের মতো আল্লাহর বিধান মতো হালাল ভাবে রাখতে পারো, তাহলে আল্লাহ একটা ভূমি তোমাকে দেবে, সেই ভূমির নাম মাতৃ ভূমি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এটা কোরআনিক থিওরি। আগামী পৃথিবীতে এই যে সামনের মানচিত্র আসছে, পার্শ্ববর্তী দেশ থাকবে না, কারণ তারা মা মা জাতিকে রক্ষা করে না। ওই পশ্চিম গোলার্ধে যে বিশাল সাম্রাজ্য আছে থাকবে না, তারাও মা জাতিকে ধ্বংস করেছে। আল্লাহ হলিউড থেকে পোড়ানি শুরু করে দিয়েছেন আল্লাহ তাআলা। হলিউড মাতৃজাতি বিশ্বব্যাপী নারী জাতিকে ধ্বংস করেছে। গতকাল আমেরিকার একজন প্রবাসী আমাকে বলল, হুজুর এই যে হলিউড এলাকা, লস অ্যাঞ্জেলস, ক্যালিফোর্নিয়া যে এলাকা আল্লাহ পুড়ে দিলেন, সারা পৃথিবীতে এক বছরে যত জেনা ব্যভিচার হয়, এক মিনিটে ওই দেশে ওই ওই অঞ্চলগুলিতে এর চেয়ে বেশি হয়। এত খারাপ এইসব ক্ষেত্রে, এটা আল্লাহ সহ্য করবেন না। এই বাংলাদেশ নর্মাল দেশ না। কদরের রাতে এই মানচিত্র সাধারণ মানচিত্র না, অসাধারণ অন্যতম একটা আল্লাহর অনুগ্রহ। বিশাল মূর্তি পূজারী জাতির মাঝখানে যেই ভারতবর্ষ ইংরেজরা দখল করেছিল মোগলদের থেকে, মুসলিমদের থেকে, দুইশো বছর শাসন শেষে আল্লাহ তাআলা চাইলেন যে মুসলিমদের থেকে কেড়ে নেয়া এই ভারতবর্ষ পুরোটাই আমি মূর্তি পূজারীদেরকে দেব না, আমার মুসলিম বান্দাদেরকে আমি দুইটা অঞ্চল দেব। আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন, এবং সেই কদরের রাতে দিয়েছেন। সুবহানাল্লাহ, এত বড় মর্যাদা পৃথিবীর কোনো দেশের নাই। আমি ডক্টর ইউনূস সাহেবকে বলছি, সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেবকে বলছি, বাংলাদেশের প্রতিটি রাজনৈতিক নেতাকে বলছি, এখনো যারা ভারতের দালালি করছেন, এখনো যারা ফ্যাসিবাদকে ফেরত আনতে চাচ্ছেন, আপনারা এই জাতির খুনি। আপনাদের কারণে এই জাতির কোটি কোটি সন্তান খুন হতে পারে। আর যদি এই কোরআনকে কদরের রাতে জন্ম নেয়া এই মানচিত্রে, কদরের রাতে নাজিল হওয়া কোরআন, কদরের রাতে নাজিল হওয়া মানচিত্র চলবে কদরের রাতে নাজিল হওয়া কোরআন দিয়ে, ঠিক নয় কি? তাহলে না একটা মিল হলো।
এই মিলটা করতে রাজি আছেন তো? রাজি আছেন তো? ভাই, আমেরিকার মতো পরাশক্তিকে আল্লাহ তাআলা দাবানল দিয়ে এমন ধরা ধরলেন, ওরা কাঁদতেছে এখন, কাঁদতেছে না? ইন্না বাতাশা রাব্বিকা লাশাদীদ। তোমার রবের শাস্তি সহজে আসে না, কিন্তু যখন আসে অনেক কঠিন রূপ নিয়ে আসে, ঠিক না? ফেরাউনকে সাজাটা কেমন দিয়েছিলেন? সহজ না কঠিন? একেবারে শুটকি বানিয়ে দিয়েছেন, পিরামিডে এখনো পাওয়া যায় তারে। আল্লাহ সহজে ধরেন না, যখন ধরেন নরম ধরা ধরেন। ফ্যাসিবাদকে আল্লাহ ধরা সহজে ধরেন নাই, পনেরোটা বছর আল্লাহ দেখেছেন, ধৈর্য ধরেছেন, কিন্তু যখন ধরেছেন সহজ না কঠিন? কত কঠিন! হায় রে, এক এক মন্ত্রীর বক্তৃতা শুনলে হৃদয় খান খান হয়ে যেত, এমন পাওয়ার! এক একজনের বক্তৃতা তোড়ে মনে হয় যেন ভিজা কাঠে আগুন ধরে যাবে, এমন অবস্থা, ঠিক না? মনে হয় যেন কিসের আলেম সমাজ, কিসের ইসলামী দল, কিসের দাড়ি টুপি, এগুলির এই দেশে কোনো অস্তিত্ব আগামী একচল্লিশ বছর একচল্লিশ সাল পর্যন্ত খুঁজে পাওয়া যাবে না, এরকম মনে হয়েছিল। এখন দেখি যে টুপি টুপি পাঞ্জাবি দাড়ি সব ঠিকঠাক মতো আছে, তাদের কোনো অস্তিত্ব নাই, ঠিক না? প্রিয় ভাইয়েরা, এই বাংলাদেশ এখন লেবারের দেশ নাকি? সৌদি আরব গেলে দেখা যায় রাস্তা কুড়ায় বাংলাদেশিরা, সুইপারি করে বাংলাদেশিরা, আবার ভালো কাজও করে, মসজিদ ঝাড়ু বাইতুল্লাহ, মসজিদ নবীর ঝাড়ুদারও তারা, আলহামদুলিল্লাহ। কিন্তু যদি বাংলাদেশ এই কোরআনকে যদি ওয়াদা মতো ঠিক রাখতো, বাংলাদেশ লেবারের দেশ হতো না। এই বাংলাদেশে লেবারি করার জন্য ইউরোপ আমেরিকার লোকেরা হুমড়ি খেয়ে পড়ত। আমার ইচ্ছা হয় বাংলাদেশকে এইরকম একটা ধনী, সুখী, সমৃদ্ধ দেশ বানানো যাবে এই কোরআন দিয়ে। আর ছেয়ে ছেয়ে দেখব ইউরোপিয়ান আমেরিকান ভদ্রলোকেরা আমাদের দেশে চাকরি করতে আসতেছে। সম্ভব কিনা? সম্ভব কিনা? কতবার সম্ভব? হাজার বার।
সম্ভব। যে আরব দেশে খাবার ছিল না, যে আরব দেশের মানুষ চামড়া খেয়ে মরা মুর্দা খেয়ে জীবন বাঁচাত, এই কোরআনের কারণে সেই আরব দেশে এমন সম্পদের বন্যা বান ডেকে গেছে, আজও আমেরিকা ইউরোপের ভদ্রলোকেরা আরব দেশে আসে চাকরি করার জন্য। কিসের কারণে? এই কোরআনের কারণে। ও ভাইয়েরা, আমরা দুনিয়াতে আসছি ইবাদত করার জন্য। কি করার জন্য? ইবাদত, আল্লাহর গোলামি করার জন্য। মসজিদেও গোলামি করব, অফিসে গেলেও গোলামি করব, ঠিক না? পার্লামেন্টে বসেও কার গোলামি করব? পার্লামেন্টে বসে আল্লাহর গোলামির সুযোগ আছে? কার গোলামি করি? ব্রিটিশের গোলামি। আইন কানুন যা আছে সব ব্রিটিশরা যা রেখে গেছে এখনো তা। আর একাত্তরে তো ভারতের সংবিধান এনে, একটা মূর্তি পূজারী জাতির সংবিধান এনে তাওহীদবাদী মুসলমানের উপরে চাপিয়ে দেয়া হয়েছে। সবচেয়ে বড় বেদাত, সবচেয়ে বড় শিরিক, যেই বেদাত শিরিক করলে নবীজির হাউজে কাউসারের পানি কাল কিয়ামতে নসিব হবে না, সে সবচেয়ে বড় কুসংস্কার, সবচেয়ে বড় শিরকে আকবর হলো কোরআন বাদ দিয়ে অমুসলিম বেঈমান শয়তান ইবলিসদের সংবিধানে দেশ পরিচালনা করা। এর চেয়ে বড় কোনো বেদাত নাই, এর চেয়ে বড় কোনো শিরকে আকবর এই পৃথিবীতে নাই, ঠিক নয় কি? আপনারা তো বেদাত মনে করেছেন শুধু চল্লিশা করা একটা বেদাত, তাই না? বা এই জিলাপিওয়ালা, এই যে যেটা আমরা করি একটা সুর করে জিলাপি আগরবাতি জ্বালাইয়া কিছু অনুষ্ঠান করি, এগুলি বেদাত। কিন্তু এগুলির চেয়ে উম্মুল বেদাত, সমস্ত মাদার অফ বেদাত, বেদাতের মা হইল রাষ্ট্র কোরআন ছাড়া চালানো। সংস্কার করতে হবে রাষ্ট্রকে, সংস্কার করতে হবে নিজেকে। কবরে গিয়ে দেখবেন যে আপনার ইমান নাই। কেন নাই? আপনি ভোট দিয়েছেন, গরুর বাছুরকে ভোট দিয়েছেন, গো বাছুর। বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালাম তুর পাহাড়ে গেছে, তারা গরুর বাছুর একটা বানিয়ে পূজা শুরু করেছে।
নাকি? গরুর বাছুর পূজা শিরকে আকবর না? তো গরুর বাছুরের তো একটা অবয়ব ছিল, স্ট্রাকচার স্ট্রাকচার ছিল, কিন্তু সংবিধানের কোনো অবয়ব নাই, স্ট্রাকচার নাই, এটাও মূর্তি। যে সংবিধানে কোরআন নাই সেটাও কি? সেটাও একটা মূর্তি। তন্ত্র মন্ত্র, যেই তন্ত্র মন্ত্রে কোরআন নাই, এর প্রত্যেকটা মূর্তি পূজার শামিল। আফারাআইতা মান ইত্তাবা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়াহ, তাকে কি তুমি দেখেছ যে তার মাবুদ বানিয়ে নিয়েছে, পূজনীয় বানিয়ে নিয়েছে হাওয়াহ, তার মন গড়া বিধিবিধানকে, মন গড়া সংবিধানকে। বাংলাদেশে যেটা সংবিধান আছে এটা কি মন গড়া না আল্লাহর গড়া? হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান রহমতুল্লাহ আলাই, খাজা মখদুম, তারপরে খান জাহান আলী, খাজা গরিব নওয়াজ, এরা প্রত্যেকে শাসক ছিলেন। আমরা তাদের নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি, ঠিক না? আর কোন শাসকের নাম শুনলে রহমতুল্লাহ আলাই বলি? সাতচল্লিশ থেকে হ্যাঁ আইয়ুব খান রহমতুল্লাহ আলাই আমাদের মুখ দিয়ে আসে, ইয়াহিয়া খান রহমতুল্লাহ আলাই আমরা বলি, ভুট্টো রহমতুল্লাহ আলাই কে বলেন? হাত তোলেন দেখি। হ্যাঁ, মুখ দিয়ে কেউ কইলেও মনে হয় আপনারা বাঁশের লাঠি নিয়ে যায়, বেটা তুই পাইছটা কি, ঠিক না? রহমতুল্লাহ আলাই পাইতে চান? বাংলার শাসকরা রহমতুল্লাহ আলাই যদি পেতে চায় তাহলে কি লাগবে? কি লাগবে? কোরআন লাগবে। ও ভাইয়েরা, সবচেয়ে বড় কুসংস্কার হলো আপনি মুসলিম, আপনি ইসলাম দিয়ে জীবন যাপন করছেন না। নবীজিকে হযরত যায়নাব বিনতে জাহাশ রাদিয়াল্লাহু তাআলা আনহা প্রশ্ন করলেন, আনা আহলিকু ফিনাস সালিহুন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের মধ্যে নেককার ওলি আউলিয়া ভালো মুসলিমরা থাকতেও কি আমরা ধ্বংস হয়ে যাব? তিনি বলেন, নাম ইজা কাসুরাল খাবাস, ধ্বংস হয়ে যাবে যখন খাবাস বেশি হয়ে যাবে, সমাজে বেহায়াপনা, অশ্লীলতা, জিনা ব্যভিচার যখন বেড়ে যাবে তখন তোমরা ধ্বংস হয়ে যাবে, আখেরাতও ধ্বংস হবে, তোমাদের দেশ রাষ্ট্র কি হয়ে যাবে? ধ্বংস হয়ে যাবে। মহিলা জাতিটা, মা জাতিটা, মেয়ে লোক, রাষ্ট্রের অপর নাম নারী জাতি। নারী জাতি রাষ্ট্র। যে জাতিরা নারী জাতিকে হেফাজত করে না, পবিত্র রাখে না, তাদের রাষ্ট্র থাকে না।
কোরআনিক থিওরি, কোরআনিক তথ্য, যেই জাতি মা জাতিকে পবিত্র রাখে না তাদের রাষ্ট্র থাকে না। যে ইহুদি রাষ্ট্রটি এখন হামাসের হাতে পরাজিত হলো, পরাস্ত হলো, তারা তাদের নারী জাতিকে এমন ধ্বংস করেছে, এমন বেহায়া বানিয়েছে, এমন নষ্টা ভ্রষ্টা বানিয়েছে যে তাদের নারীদের লাজ লজ্জা বলতে কিছুই নেই। এবং তারাই সিনেমা তৈরি করেছে, হলিউড তৈরি করেছে, যে হলিউডে আল্লাহ আগুন জ্বালিয়ে দিয়েছে। ও ভাইয়েরা, রাষ্ট্র যখন তৈরি হয় তীর তরবারি যুদ্ধাস্ত্র দিয়ে তৈরি হয়, যখন ধ্বংস হয় ঢোল তবলা বাদ্য বাজনা গায়িকা নায়িকা দিয়ে ধ্বংস হয়। বাগদাদে হালাকু খান ষোলো থেকে আঠারো লক্ষ মুসলমান বিজ্ঞানী, আলেম, বক্তা, ফকি, ইমাম, খতিব, মুহাদ্দিস, তাফসীর কারক, বিশ্ববিখ্যাত বড় বড় বুদ্ধিজীবী, এদেরকে হালাকু খান ধ্বংস করেছে। কেন ধ্বংস হয়েছিল? একদিকে হালাকু খান ঢুকতেছে খুন করার জন্য, আরেকদিকে সেই যুগের প্রেসিডেন্ট সাহেব উনি বাইজি আমদানি করতেছিলেন, ওই গায়িকা নায়িকা বাগদাদে ঢুকতেছিল গান শোনাবার জন্য, নাচার জন্য। বাংলাদেশকে যদি বাঁচাতে চান, বাংলাদেশে এখন প্রত্যেকটা স্কুলে বিদ্যালয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, ঠিক বলতেছি কিনা? যদি গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড থেকে তওবা না করেন এই দেশ টিকবে না, এই দেশ রাখতে পারবেন না। এই শেষ জমানায় এসে বাংলাদেশকে বিশ্বের বুকে সর্বোন্নত শান্তির, সমৃদ্ধির, ধনবিত্তের, সুখী মানুষের একটা সুন্দর দেশ, জান্নাতি দেশ আমরা বানাতে পারি, সেই চেষ্টাটা আমরা করব ইনশাআল্লাহ।